আওয়ামী লীগ কোনো রাজনৈতিক শক্তি না, এটা একটা ফ্যাসিস্ট আইডিওলজি। এইটার কোনো এক্সেপশন ডেমোক্রেসির নামে সমাজে থাকতে পারে না। একাত্তরের আওয়ামী ন্যারেশনটা ছিল ফ্যাসিবাদ উৎপাদনের একটা কারখানা। এখন নতুন জাতির পিতা তাইলে কি আপনার মেজর ডালিম? একাত্তর একটা জনযুদ্ধ ছিল, এইটা কলকাতা ব্রিগেডের লোকজন ন্যারেট করে এটা আওয়ামী যুদ্ধ বানাইছে।
ইন্ডিয়া বা দিল্লি আমাদের উপর একটা প্যালেস্টাইন মডেল চাপিয়ে দিতে চায়।
আপনি যদি একাত্তর হন তাহলে আপনি চব্বিশের শত্রু, আপনি যদি চব্বিশ হন তাহলে আপনি একাত্তরের না।
বাংলাদেশে রাজনীতি করার জন্য যে টাকা দরকার সেটা আমার নাই।
বাংলাদেশে হিন্দুত্ববাদের যে একটা প্রভাব অলরেডি ঢুকে গেছে, তো এটার বিরুদ্ধে কি ফাইট করতে পারবে কিনা বাংলাদেশ, বা এটার কোনো পরিকল্পনা আছে কিনা? কারণ এটার সাথে বাংলাদেশের সার্বভৌমত্ব জড়িত।
অর্থনীতিতে এই অন্তর্বর্তীকালীন সরকার এসে কোনো সংস্কারমূলক কাজ সত্যিকার অর্থে গ্রহণ করেছে কিনা, এবং যদি গ্রহণ করে থাকে সেক্ষেত্রে প্রোগ্রেস দশের ভেতরে কত দিবেন? অর্থনীতিবিদ জ্যোতি রহমানের কাছে একটা ভার্চুয়াল প্রশ্ন।
যে জিনিসটা আসলে খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে, মানে এটা রিফর্ম বলবো না, রিফর্ম তো লং টার্ম ব্যাপার, রিফর্মের সময়ও হয় নাই, ইন্টারিম গভর্নমেন্টের রিফর্ম করার মানে রিফর্মের প্রসেস শুরু করার কথা, তাদের কাছ থেকে রিফর্ম পাওয়ার কথা না। যেটা ইয়ে হচ্ছে সেটা হচ্ছে যে ইকোনমিক ম্যানেজমেন্টটা একটা ফ্রেমওয়ার্কের মধ্যে, একটা একটা প্রসেসের মধ্যে নিয়ে আসার চেষ্টা করা। সেটা বলতে আমি কি বুঝাই, যে এক্সচেঞ্জ রেটটা কি হবে সেটা আমি কিভাবে করব, ব্যাংক আমি কিভাবে দেখব, আমি ট্যাক্স কিভাবে কালেক্ট করব, এই প্রত্যেকটা তো এক একটা স্পেসিফিক কাজ, কিন্তু এই কাজগুলি একটা আরেকটার সাথে তো কোঅর্ডিনেশন থাকতে হবে, সঙ্গতি থাকতে হবে। আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগের শেষ দুই বছরে আমরা দেখেছি যে একটার সাথে আরেকটার কোনো সঙ্গতি নাই। তখন আমরা যারা বাইরে থেকে বা মানে অর্থনীতি নিয়ে লেখালেখি করেছি, আমরা চেষ্টা বুঝতে চেষ্টা করছি এটা এরকম করছে কেন। এখন আমরা জানি যে মানে আমরা তখনও জানতাম, তখন হয়তো ওভাবে বলতে পারতাম না, যেটা ছিল যে এরকম যে করছে তার কারণ হচ্ছে যে ওদের কোঅর্ডিনেশন ফ্রেমওয়ার্কটা ছিল লুটপাট, যে আমি বেশি দিন আর থাকতে পারবো না, যা পারি আমি এখনই নিয়ে যাই, ওইটা ছিল ওদের ফ্রেমওয়ার্ক। এখন এই ইন্টারিম সরকার অ্যাটলিস্ট গত ছয় মাসে ফ্রেমওয়ার্কটা হচ্ছে যে আমি একটা স্টেবিলাইজ করতে চাই। আমি জানি যে ব্যাংকে প্রচুর সমস্যা, আমি জানি জিনিসপত্রের দামে প্রচুর সমস্যা, আমি জানি যে গভর্নমেন্টের টাকা নাই, মানে যে ভ্যাট বাড়ানোর জন্য তো আমরা অনেক সমালোচনা করলাম, কেন ভ্যাট বাড়াইতে চাইছে, কারণ সরকারের টাকা নাই খরচ করার মতো। সো এই জিনিসগুলো একটা কোঅর্ডিনেট করতে হবে।
মহার্ঘ ভাতা দেয় কেন তাইলে?
মহার্ঘতাও তাদের ইয়ে হচ্ছে, তার কারণ হচ্ছে
টাকা না থাকলে সরকারি চোদ্দ লাখ টাকা দিলে আরগুলা কি করবে?
না না আমি আমি সেটা ডিফেন্ড করছি না, আমি বলছি যে তাদের এই জিনিসগুলি তারা অ্যাটলিস্ট ব্যালেন্স করতে চেষ্টা করছে, এমন না যে মানে লুটপাট করাটা তাদের লক্ষ্য। আমার পয়েন্ট হচ্ছে সেইটা, এবং এটা ব্যালেন্স করতে গেলে পরে উল্টাপাল্টা হয়ে যাবে অনেক। আপনি যেটা বললেন that's a valid point, যে ট্যাক্স না বাড়িয়ে মহার্ঘ ভাতা না দেওয়া। আমি কোনো পার্টিকুলার পলিসি বলছি না ভালো বা খারাপ, আমি বলছি যে তারা একটা তার আওয়ামী লীগের ফ্রেমওয়ার্কটা ছিল লুটপাট, এনাদের ফ্রেমওয়ার্ক আমার মতে যে আসলে এনারা চেষ্টা করতেছে জেনুইনলি স্টেবিলাইজ করার, এবং সেটা অনেক ক্ষেত্রেই ভুল খারাপ হতেই পারে, সেটা আমরা প্রশ্নও করতেই পারি।
কিন্তু সোফার তাদের এই ছয় মাসের যে প্রোগ্রেস, সেটাকে একজন অর্থনীতিবিদ হিসেবে দশের ভেতরে কত দিবেন? খুবই স্পেসিফিক কোশ্চেন।
আমি দশের মধ্যে সাত দেবো, দশের ভিতরে সাত দেবো।
দশের ভেতরে সাত।
It's a very difficult balancing act.
okay.
Faham ভাইয়ের কাছে আমার একটা পার্সোনাল কোশ্চেন আছে যে আপনার কি কোনো পরিকল্পনা আছে যে বাংলাদেশে সে স্থায়ীভাবে থাকা বা মাঠের রাজনীতিতে সক্রিয় হওয়া বা গভর্নমেন্টে যোগ দেওয়া?
আমার আসলে অত টাকা নাই। বাংলাদেশে রাজনীতি করতে হলে আপনার অনেক টাকা লাগবে, তো আমার ওই ধরনের টাকা নাই। এটা হচ্ছে কি, মানে হয় কি, ওই যে যুদ্ধের সময় আপনার বারুদ নাই, এরপরে তো আর আরো অনেক সমস্যা থাকতে পারে। তো বারুদে যদি পানি থাকে, পানি লেগে যায়, কিংবা বারুদ যদি না থাকে, মানে কামানের বারুদ, তাহলে অন্য আলাপ করে আর শুরু করে লাভ নেই। তা আমি ওই হিসেবে বলছি যে বাংলাদেশে রাজনীতি করার জন্য যে টাকা দরকার সেটা আমার নাই। বাংলাদেশে অবশ্যই অ্যাবসলিউটলি, মানে বাংলাদেশে থাকার জন্য, রাজনীতি করার জন্য যেই পরিমাণ টাকা দরকার, ওই পরিমাণ টাকা আমার নেই। কারণ আপনি তো টোয়েন্টি ফোর মানে ডে জব থাকবে না, তাই না? আপনাকে তো সারাদিন এতে ইনভলভ হতে হবে। তা আমি অন্য কোত্থেকে আমার টাকাটা আসবে?
গ্রামের সাধারণ একটা ছেলে যদি রাজনীতিতে আসতে চায় তাহলে সে কিভাবে করবে রাজনীতি?
এটা তার বিষয়, he has free will. আমি তো আমার ফ্রি will কারোর উপর চাপাই দিতে পারবো না। এবং এই পথ তো সবসময় কঠিন, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি যদি রাজনীতি করতে চান তাহলে আপনাকে একটা সিগনিফিকেন্ট টাইম দিতে হবে। এই টাইমটা দিতে গেলে আপনার যে প্রফেশন সেটা ক্ষতিগ্রস্ত হবে। প্রত্যেকেরই এই ঘটনাটা ঘটে, কিন্তু যাদের এটা ঘটে তারা ওটা বেয়ার করার ক্ষমতা, তাদের সক্ষমতা আছে যে ওকে আমার তিনটা বাসা আছে, আমার যদি তিনটা অ্যাপার্টমেন্ট থাকতো ওই তিনটা অ্যাপার্টমেন্টের ভাড়া দিয়ে আমি চলতে পারতাম, আমার এগুলো নাই, তা আমি এটা করতে পারবো। সো মানে question doesn't arise. Thank you.
Thank you.
সমালোচনার দিক থেকে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের বিরুদ্ধে মোটামুটি কথা বলতেছে এখন পর্যন্ত দেখতেছি, কিন্তু ইসলামিক দল বা সেই অর্থে যদি বলা যায় জামাত ইসলাম বা অন্যান্য দলগুলোর ব্যাপারে ওইভাবে সমালোচনার দিকটা দেখতেছি না। ভবিষ্যতে কোনো একসাথে জোট হওয়া বা এই ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা?
না, এই ধরনের আপাতত কোনো পরিকল্পনা নাই, মানে ইসলামিক দলগুলোর সাথে জোটের কোনো, আমার দিক থেকে কোনো পরিকল্পনা নাই। আর সমালোচনা হচ্ছে যে আমরা এটাকে এইভাবে দেখতে পারি যে আমরা পদ্ধতিগত কিছু সমালোচনা হচ্ছে, মানে দ্বিমত হচ্ছে যে কিভাবে আমরা সামনের ট্রানজিশন পিরিয়ডটাতে একটা সমাপ্তি টানতে চাই। ফলে এটা এমন না যে অমুকের সাথে আপনি তর্ক করছেন, অমুকের সাথে করছেন না কেন, যখন যার সাথে যে সামনে পড়বে, মানে যার সাথে দরকার হবে তার সাথেই সমালোচনাটা বা দ্বিমতটা করতে হবে আর কি। এটা ইসলামিক দল হোক, এটা মধ্যপন্থী দল হোক, বামপন্থী দল হোক, যাই হোক, এভাবে দেখাটা ভালো হবে আর কি। আর জোটের পরিকল্পনা ওইভাবে এখনো এটা এটা আওয়ামী লীগ এই কথাটা বাজারে ছাড়ছে আর কি, এবং আমরা এটা লুফে নিচ্ছি।
পনেরোই আগস্ট কি আমরা সেলিব্রেট করবো কিনা? কারণ দেখেন sixteen December nineteen seventy one যখন আমরা স্বাধীন হই আর কি, ওই দিন কিন্তু জাফর ইকবালের বয়ানে আমরা পেয়েছি যে অনেক জায়গায় বিহারিরা, বিহারি শিশু এবং শিশুরা, মহিলারা মরে পড়েছিল আর কি, তাদেরকে মেরে ফেলা হয়েছে। Still we celebrate sixteen December. পাঁচই আগস্টের পরে দুইজনকে আবু সাইদের খুনি ভেবে মেরে ফেলা হয়েছে, ঠিক আছে? বাট we will celebrate পাঁচই August regardless. So why can't we celebrate fifteenth August?
দেখেন, আমি আমার আলোচনায় যেটা বলার চেষ্টা করছি সেটা হলো আমাদের ইতিহাস সম্পর্কে জ্ঞানটা হলো ইভেন্ট ভিত্তিক, not conceptual. তো কনসেপচুয়ালি যদি আপনি চিন্তা করেন তাহলে আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ হলো একটা ফ্যাসিস্ট ইডিওলজি, যেটা একটা আমরা এখন চাচ্ছি একটা ডেমোক্রেটিক আপনার স্ট্রাকচারে ঢুকতে বাংলাদেশের রাজনীতিতে। তো ডেমোক্রেসির মধ্যে একটা ফ্যাসিবাদের তো আপনার এক্সেপশন আকারে তার রাইটস থাকার কথা না, মানে গণতন্ত্রে সবার অধিকার দিতে হবে ওকে, এই জন্য আপনি একটা ফ্যাসিস্ট শক্তিকে আপনি ধরেন জায়গা দিবেন। আপনি জার্মানিতে কি নাৎসিবাদের অধিকারের কথা বলতে পারবেন? তাহলে আওয়ামী লীগের অধিকারের কথা, তার পনেরোই আগস্টের কথা, এটা কেন উঠতেছে? আরেকটা ব্যাপার হলো আমাদের এখানে ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ সমস্যা হলো ভিকটিম বিকাম কিলার্স। আপনাকে ইনসাফপূর্ণভাবে ডিল করতে পারতে হবে, না হলে আপনি দেখেন জামাতের প্রবলেমটা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। প্রবলেমটা কি হচ্ছে এখন? প্রবলেমটা হচ্ছে একাত্তরের আওয়ামী ন্যারেশনটা ছিল ফ্যাসিবাদ উৎপাদনের একটা কারখানা। এখন নতুন জাতির পিতা তাইলে কি আপনার মেজর ডালিম? হ্যাঁ, মানে আওয়ামী লীগ ভুল ছিল, তাহলে জামাত সঠিক, তাই না? এই তো ব্যাপারটা। এই যে বাইনারি আকারে আমরা দেখি, এই প্রবলেম থেকে আমাদের বের হইতে হবে। একাত্তর একটা জনযুদ্ধ ছিল, এইটা কলকাতা ব্রিগেডের লোকজন ন্যারেট করে এটা আওয়ামী যুদ্ধ বানাইছে। তো চব্বিশ একটা গণ অভ্যুত্থান আমরা বারবার বলছি, এটার ক্রেডিট দাবি করবে একমাত্র শহীদরা, এবং এর সাবজেক্টিভিটি হলো প্লুরাল। এখন আপনি এখানে যখন একটা বিশেষ শ্রেণীকে, বিশেষ গুপ্ত পুরুষকে ক্রেডিট দিয়ে এইটার একটা মনোপলি তৈরি করবেন, এবং পনেরো বছরে এই জুলাই পরিসর, অমুক পরিসর, নানা পরিসরের যারা হাজির হচ্ছে, হাসিনা ক্ষমতা থাকলে তাদের কি হইতো? কিছুই হইতো না। এখন তারা জুলাইয়ের ন্যারেশন ধরেন তৈরি করতেছে, তৈরি করার মধ্য দিয়ে সমাজে ডিভিশনটা তৈরি করতেছে। এই যে আজকে অভ্যুত্থানের পরে যে এই অবস্থা, হ্যাঁ, আন্দোলন স্টেক নিয়ে একটা কামড়াকামড়ি, এটা কেন হচ্ছে? কারণ হলো আমরা স্পিরিটের ঐক্যটার যে প্লুরালিটি, এই যে প্লুরাল সাবজেক্টিভিটি, জেনজি রেভলিউশন বারবার বলতেছি আমরা, এইটা আমরা কেউই বুঝতে পারতেছি না, কোনো পলিটিক্যাল দল না, ছাত্র নেতৃত্ব না। এটা কিভাবে ধরে রাখতে হবে, ধরে রাখার জন্য যে বিউটিটা দরকার, হ্যাঁ, এই যে আর্টিকুলেশনটা দরকার, এটা আমরা করতে পারতেছি না, কারণ এটা আমাদের জাতিগত চরিত্রের মধ্যে নেই। জাতিগত চরিত্রের মধ্যে হলে একটাকে আরেকটার বাইনারি আকারে দেখা, একটাকে আরেকটার সাপেক্ষে দেখা। আপনি যদি একাত্তর হন তাহলে আপনি চব্বিশের শত্রু, আপনি যদি চব্বিশ হন তাহলে আপনি একাত্তরের না। কিন্তু ব্যাপার হলো যে আপনি কনসেপচুয়ালি একটা ইমানসিপেটরি আইডিয়ার মধ্যে আপনি ন্যারেট করবেন। দেখেন ম্যাকিয়াভেলি বলছে যে আপনার হিস্ট্রি মানে হলো আপনার, এটা ইংরেজিটা ভুলে গেছি, বাংলাটা এরকম যে আপনি অতীতকে রেসপেক্ট করবেন কিন্তু আপনি নিজেকে বর্তমানে সোপর্দ করবেন। তার মানে চব্বিশের আলোকে আপনার গোটা হিস্ট্রি প্রকল্পটা যদি রিভিল করেন, আপনি রিভিউ করেন, আপনি পুনঃস্থাপন করেন, তাহলে আপনাকে প্রথমত যেটা করতে পারতে হবে conceptually, a country without Awami League. Awami League কোনো রাজনৈতিক শক্তি না, এটা একটা ফ্যাসিস্ট আইডিওলজি, এইটার কোনো এক্সেপশন ডেমোক্রেসির নামে সমাজে থাকতে পারে না। তারপরে রাজনীতি শুরু হবে। A country without Awami League, এখানে আপনি যখন পৌঁছাবেন তারপরে বাংলাদেশের রাজনীতি শুরু হবে, এখনো শুরুই হয়নি। এই জন্য আমি বলি আমরা এখন একটা লেট ফ্যাসিস্ট টাইমে আছি।
আওয়ামী লীগের যেই উনি ভাই যেটা বললেন যে কলকাতার ন্যারেটিভটা এই একাত্তর যুদ্ধের সময় এখানে আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের ন্যারেটিভ হিসেবে এখানে প্রচার করা হয়েছে। তো এখন বর্তমানে যেটা হয়েছে যে প্রথম আলো সহ অন্যান্য বিভিন্ন মিডিয়াতেও আসছে জিনিসটা যে বাংলাদেশে হিন্দুত্ববাদের যে একটা প্রভাব অলরেডি ঢুকে গেছে, তো এটার বিরুদ্ধে কি ফাইট করতে পারবে কিনা বাংলাদেশ, বা এটার কোনো পরিকল্পনা আছে কিনা, কারণ এটার সাথে বাংলাদেশের সার্বভৌমত্ব জড়িত।
দেখেন, হিন্দুত্ববাদ একটা গ্লোবাল সমস্যা। মোদির যে কিলিং মিশন, সেটা কানাডা, আমেরিকা, এগুলোতে আপনি যদি খেয়াল করেন দেখবেন যে এইটা গ্লোবাল কমিউনিটি অলরেডি, মানে ডেমোক্রেটিক কমিউনিটি অলরেডি কনসার্ন জানাইছে। আর বাংলাদেশে পার্টিকুলারলি হিন্দুত্ববাদ, দেখেন আমাদের এন্টায়ার চিন্তা, আমরা আমাদের রেফারেন্স পয়েন্ট বলেন, সাহিত্যের দর্শন বলেন, এইটা যে জায়গা থেকে উত্থিত হয়েছে, এটা যে জায়গা থেকে আপনার ধরেন ডেরাইভ করে, এটা হিন্দুত্ববাদী জায়গা, বেদান্তিক জায়গা। তো সেটার পলিটিক্যাল ডেমনস্ট্রেশন হচ্ছে যে নরেন্দ্র মোদী, কিন্তু সফটলি কিন্তু এটা সবসময় ছিলই। এই জন্য আমি আমার আলোচনায় যেটা বলছি যে আমাদের আপনার যে সিভিলাইজেশনাল লিঙ্ক, সেটা বেদান্তিক ট্রেডিশন থেকে আব্রাহামিক ট্রেডিশনের দিকে ট্রান্সফার করতে হবে, এবং গ্রিকো খ্রিস্টান সিভিলাইজেশন হয়ে এন্টার ওয়েস্টার্ন ফিলোসফির পার্ট আকারে আমাদের নিজেদেরকে ধরেন আপনার প্রতিস্থাপন করতে হবে। তাহলে এই যে বেদান্তিক হিন্দুত্ববাদী ধারা, এখান থেকে আপনি নিজেকে ডিসঅ্যাসোসিয়েট করতে পারবেন। না করলে আপনি যখনই আত্মপরিচয়ের রাজনীতির মধ্যে ঢুকবেন, বাঙালিত্বের রাজনীতির মধ্যে ঢুকবেন, আপনার সিভিলাইজেশন আকারে বেদান্তিক ধারার মধ্যে ঢুকতে হবে, এবং তখন সে আপনাকে ওই কলকাতার কলোনি, এটাকে সাবলেট কলোনি বলি, কালচারাল কলোনি আকারে আপনাকে দেখবে। সে ভাবে আপনার ভাষা নাই, সেভাবে আবুল মনসুর খুব ভালো করে বলছে, কলকাতার লোক মনে করে পূর্ববঙ্গে একমাত্র আপনার কালচার আছে, হ্যাঁ, সেটা হলো এগ্রিকালচার। আপনাকে চাষা ভোষা আকারে দেখে, আপনার সেলফকে সে রেসপেক্ট করে না, ফলে আপনাকে ফিলোসফিক্যালি তার সাথে ডিসএঙ্গেজমেন্টে যাইতে হবে, তারপরে হলে আপনি নিজেকে বিকাশের সুযোগ পাবেন।
হিন্দুত্ববাদকে মোকাবেলা আমাদেরকে করতে হবে, মানে বাংলাদেশের খোদ অস্তিত্বটা, বাংলাদেশের যেটা রূহ বলবো যেটা, এইটাই হচ্ছে আসলে হিন্দুত্ববাদের বিরুদ্ধে একটা স্টেটমেন্ট। কিভাবে? সেটা হচ্ছে যে আপনি দেখবেন যে আমাদের এখানে ডমিনেন্ট ন্যারেটিভটা হচ্ছে যে টু নেশন থিওরির ক্রিটিক হলো বাংলাদেশ, বা টু নেশন থিওরির থেকে বের হয়ে আসাটা হচ্ছে বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ কিন্তু ওয়ান নেশন থিওরিরও মানে এক জাতি তত্ত্ব যেটা, এটারও বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এটা খুব দারুণভাবে ধরতে পারছিলেন যেটা রনি ভাই বললেন, আবুল মনসুর আহমদ, আবুল কালাম শামসুদ্দিন, শামসুদ্দিন আবুল কালাম, এই অল্প কিছু মানুষ এরা এটা ধরতে পারছেন যে না, শুধুমাত্র টু নেশন থিওরিকে ভুল প্রমাণ করছে বাংলাদেশ, ব্যাপারটা তা না, ওয়ান নেশন থিওরিকে ভুল প্রমাণ করছে বাংলাদেশ। আসলে টু নেশন থিওরিটা কিন্তু ওয়ান নেশন থিওরির রিয়াকশন। ভারত ওখান থেকে হিন্দুত্ববাদীরা বলছে যে ভারতবর্ষ এক জাতি, তো এবার মুসলমানরা প্রতিক্রিয়ায় বলছে যে না না না, এক জাতি না, দুই জাতি, মানে এক জাতি দুইটা আছে। ওদের উত্তর হচ্ছে এক জাতি একটা আছে, মুসলমানরা বলছে না, এক জাতি দুইটা আছে, তোমরা একটা জাতি আমরা একটা জাতি। এই দুটো কনসেপ্টের বাইরে কিন্তু বাংলাদেশ, মানে বাংলাদেশের অস্তিত্বটা। এখন এটাকে আমরা এই যে বাঙালি জাতীয়তাবাদের দিকে নেওয়া কিংবা মুসলিম জাতীয়তাবাদের দিকে নেওয়া, কোনোটার মধ্যে এটা অ্যান্সার নেই। অ্যান্সারটা হচ্ছে যে আমরা যদি পলিটিক্যাল কমিউনিটি আকারে কনস্টিটিউট করতে পারি নিজেদেরকে, যেটা রনি ভাই আরেকটু অন্য মানে সন্ধ্যার দিকে বলতেছিলেন যে মানে পলিটিক্যাল কমিউনিটি আকারে নিজেদেরকে কনস্টিটিউট করতে পারি নাই এখন আমরা, এটা আমাদের সবচেয়ে বিগেস্ট ব্যর্থতা এবং এই কারণে আমাদের মধ্যে সবসময় একটা ট্রাইবাল ফাইট থাকে। এইটা যদি আমরা করতে পারি তাহলে হচ্ছে ইন্ডিয়া বা দিল্লি আমাদের উপর একটা প্যালেস্টাইন মডেল চাপিয়ে দিতে চায়, যেটা আমি আমার আলোচনা বলছি কন্টেনমেন্ট পলিসি। আপনাকে অ্যানেক্সও করবে না, আপনাকে স্বাধীনভাবে একটা আলাদা রাষ্ট্র হইতে দিবে না, এই হলো ইন্ডিয়ার প্ল্যান। তাহলে আপনাকে এর বিরুদ্ধে একটা বাংলাদেশ মডেল আবিষ্কার করতে হবে, যেটা কিনা সাউথ এশিয়ার কাছে, এবং অযথা উস্কানি দেওয়া দরকার নেই, আমরা বাবুর হবো টাইপের। আপনি শুধু আপনার কাজটা করেন, বাংলাদেশে যেটা করা দরকার সেটা করেন, তাহলেই হচ্ছে সাউথ এশিয়ায় এটার ইম্প্যাক্ট করবে। কারণ এই যে আহমদ সাফার তো আমরা ওনার সমালোচনা করি, কিন্তু কিছু কিছু ইনসাইট তার ভালো ছিল। উনি একটা কথা বলছিলেন যে বাংলাদেশের থাকাটা, অস্তিত্বশীল থাকাটা, এটা হচ্ছে পুরো দক্ষিণ এশিয়ার যত নিপীড়িত জনগোষ্ঠী আছে তাদের মুক্তির ধারাবাহিকতা আকারে উনি দেখতে চাইছিলেন। তো সেইটা হলো বাংলাদেশকে আমরা যদি ওইভাবে বাংলাদেশটাকে মডেল আকারে দেখি, তাহলে আমাদের দাঁড়িয়ে থাকাটার উপর এটা এটাকে এনকারেজ করবে যে আসলে ইন্ডিয়া বলেন, বার্মা বলেন, এই যে সাউথ এশিয়া, এখানে কোনো একটা পিপল নাই, এখানে অনেকগুলো পিপল, এই পিপলের ফেডারেশন হবে হলো সাউথ এশিয়া, ঠিক আছে। এইটার উত্তরটা সবচেয়ে, এটা লিড দিতে পারবে বাংলাদেশ। সেইখানে আমাদেরকে এখন চব্বিশ তো অনেকগুলো জিনিসের আমরা বললাম যে মৌকা আকারে হাজির হয়েছে, এটাও কিন্তু আরেকটা মৌকা চব্বিশ আমাদের সামনে হাজির করছে।